হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে। আর এখন চলে এসেছি আমাদের গোপু সোনার অন্নপ্রাশনের দ্বিতীয় পার্টটা নিয়ে। প্রথম পার্ট তো আপনাদের সাথে শেয়ার করেইছি যে সনাতন ধর্ম মতে মুখে ভাত অনুষ্ঠানটা হয়েছে, আর আজ হবে পার্টি। আর এখন আমি চলে এসেছি সোজা মেকআপ করতে। আর মেকআপটা আমার করিয়েছে আমার বান্ধবী, আমারই বান্ধবী মধুছন্দা। আমাকে কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। যদি আমার এই লুকটা পছন্দ হয় আপনারা সেটাও জানাবেন। তাহলে আমার বান্ধবীর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এখন চলে এসেছি, অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, আমি প্রচণ্ড লেট, সেই জন্য এখন গেটটা দেখেছেন কত সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। আর এখানে একটা আমাদের গোপু সোনার মানে ছবি স্ট্যান্ড রাখা হয়েছে, যাতে সবাই বুঝতে পারে যে এটাই আমাদের অনুরাগের অন্নপ্রাশনের ভেদ। আর এখানে দেখছেন কত লাইট দিয়ে সাজানো হয়েছে, আর সবাই চলে এসছে, আমি শুধু লেট, এতটাই লেট করে ফেলেছি যে সাজতে গিয়ে কি বলবো। আর এখানটাও মানে আমাদের বাড়িতে ঢোকার যে গেটটা করেছে সেখানেও ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে, এখানে অনেক পাখা দেওয়া আছে, এখানে বসার জায়গা দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে এই ভিডিওগুলো কিন্তু আমি একটাও করিনি, আমার ভাগনাদের বলা ছিল, তারা এই যা যেটুকু ক্লিপ নিয়েছে আমি আসার আগে পর্যন্ত সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, তারপরে তো আমি ভিডিও করেইছি। আর এখানে সোজা চলে যাচ্ছি বাড়ির ভিতর, ওটা তো রাস্তা দিয়ে আসছিলাম, আর এটা যাচ্ছি বাড়ির। এখানেও একটা গেট করা হয়েছে ফ্লাওয়ার মোটিভে। আর দেখছেন কত সুন্দর লাগছে সাজাতে, সত্যি ভালো লাগে তাই না? আর এখানে অনেক রকম ফুল, আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে আর কি। এখানেও কিছু বসার জায়গা করা হয়েছে যাতে সবাই এসে বসবে। আর এই যে ওপরটাও দেখুন ফ্লাওয়ার মোটিভে করা হয়েছে, আর এইখানটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এখানেই আমাদের গোপু সোনা মানে আমাদের সোনা বাবাটা এসে বসবে। আর এই যে ঝাড়বাতিটা দেখেছেন কত সুন্দর লাগছে, আর কত বড় ঝাড়বাতি। আপনাদের সাথে এটা সেদিনেই শেয়ার করেছিলাম, কিন্তু সেদিন তো জ্বলেনি, দিনের বেলা ছিল। আর আজকে রাত্রেবেলা অনুষ্ঠানটা হচ্ছে, তাই লাইটগুলো জ্বেলে দিয়েছে, আর কত সুন্দর লাগছে। আর অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট তো, তাই বিকেল বিকেলই সব কিছু শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন খাবার জায়গাটা, খাবার জায়গাটাও রেডি করে ফেলেছে সবাই। আর তারপরে চলে এসছে এখানে একটা সেলফি জোন করা হয়েছে। সেলফি জোনে ওখানে ছবি তোলার জন্য। আর এই যে আমার ননদ আর নন্দাই, আর এই পিছনে যে আছে সিনি একজন ননদ, আর আমাদের যা, আমার যা হয়, সে বলছে একটু ফটোটা তুলে দাও। আর এখানে আমার মা বাপি দাঁড়িয়ে আছে। আর এই যে আমি চলে এসেছি একেবারে আমার সোনা বাবাটাকে নিয়ে একটু ছবি তুলতে। ছবি তো তুলতেই হবে, তাই না? এক তো লেট করেছি, সবাই ছবি তুলে ফেলেছে, আমি শুধু বাকি ছিলাম। আর ইনাকে জানেন, ইনি হচ্ছেন আমার ছেলের গানের টিচার। সত্যি উনি খুব ভালো মানুষ, খুব খুব ভালো মানুষ। আর এখানে চলে এসেছেন আমাদের প্রসূন ব্যানার্জি মহাশয়। কেন আমাদের বাড়িতে ওনার আসা যাওয়া তো আছেই, আসেন। আর এখানে আমার মানে জায়ের মেয়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছি, মানে যাকে যাকে পেরেছি সে তাকে তাকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, কেন এগুলোই স্মৃতি হয়ে থাকবে, তাই না? অনেকদিন পর তো সবার সাথেই দেখা হবে, কিন্তু এই জিনিসগুলো স্মৃতির মণিকোঠায়, মানে মনের মণিকোঠায় থাকবে যে এইভাবে সাজা হয়েছিল, এভাবে এনজয় করা ছিল। আর এখানে সবাই মিলে একটু মানে করছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমার গপু বাবাটার এত গরম হচ্ছে যে তাকে তো পাঞ্জাবি পরানো আছে। আর পাঞ্জাবি বলতে কী বলুন তো, আমরা মোটামুটি সকলেই বেনারসির মতো পরেছিলাম। আর ছেলেরা মানে আমাদের ছেলেরা বলুন, ওর জেঠুরা বলুন, সবাই ধুতি পাঞ্জাবি পরেছিল। এটাই আমাদের এ ছিল যে সবাই বেনারসি পরবে আর আমরা পরবো, এই ছেলেরা পরবে ধুতি পাঞ্জাবি, আমরা বেনারসি আর ছেলেরা ধুতি পাঞ্জাবি। এখানেও আমি একটু ভিডিও করে নিলাম। এ তো আমার জায়ের মেয়েকে তো চেনেনি আপনারা, এখানে একে নিয়েও একটু সেলফি জোনে গিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর কোনো কিছু অনুষ্ঠান হওয়া মানেই ফটো তোলা মাস্ট। আর ইয়ে দেখছেন, ইয়েও একটা ব্লগার, আমার দেওর হয়। এবার ফটো ফটো তুলে চলে গেছি একেবারে খাবার স্টলের কাছে। আপনাদের সাথেও শেয়ার করবো আর আমিও দেখবো কী কী স্টল দিয়েছে। আমি সত্যিই জানি না কী কী স্টল দিয়েছে। আর এখানে এসেই প্রথমে দেখলাম একটা মকটেলের কাউন্টার দিয়েছে, যেখান থেকে আমি মানে একটা লেমন জুস চেয়েছি, সেটা বানাতে বানাতে মানে সেটা বানিয়ে আমায় দিতে দিতে ভোর করে ফেলেছিল। আসলে অনেকক্ষণ থেকে ওনারা কাজ করছে তো, ওনাদেরও তো এনার্জি লস হয়ে যায়। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম যে দেবে না আমি চলে যাব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা লেমন জুস দিল। আর সত্যি কথা বলতে এত গরমে যে এই লেমন জুসটা খেয়ে সত্যি কথা বলতে শরীর মন সবই ভালো হয়ে গেল। তারপর আরও অনেক কিছু স্টল দিয়েছিল। আমি কিন্তু এরপরে আপনাদের সাথে যখন মানে আপনাদেরকেও দেখাবো আর আমিও দেখব। এখানে দিয়েছিলো ক্রিপসি চিলি বেবিকর্ন, এখানে দিয়েছে চিলি বেবিকর্নটা আছে, ওখানে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। তারপরে ছিল ম্যাঙ্গো লস্যি, যেটা আমি চোখেই দেখিনি। ফুচকা ছিল, সেটাও আমি চোখে দেখিনি। আসলে এতটাই ব্যস্ত ছিলাম যে সব দেখার সময় পাইনি। আর এখানে একটা সেলফি জোনে আর 360 ডিগ্রিতে যে সেলফি জোনটা হয় সেটাও করা হয়েছিল। সেখানে উঠে একটু আমি ন্যাকামো করছিলাম আর কি, আর ন্যাকামো তো করতেই হবে এতে। আর এখানে আমার ননদের সাথেও একটু ছবি তুলে মানে ভিডিও করে নিলাম। ও বলছিল একটু ভিডিও করছো বৌদি, চলো ভিডিও করে নিই। আমার এতটাই গরম হচ্ছে যে আমি একা একা চুপচাপ বসে পড়েছি। সবাই একটু বাইরের দিকে গিয়েছিলো আর আমি ওখানে বসে বসে আমি নিজে নিজেই ভিডিও করছি আর কি, কাউকে পাইনি, সেই জন্য আমি নিজেই ভিডিও করতে শুরু করে দিয়েছি যে একটু ভিডিও করে। এখানে আমার ছেলে আছে, এই দুটো হচ্ছে আমাদের নাতনি, জানেন, আমারই নাতনি হয়, তারাও আছে। এই তারাও আমি ভিডিও করছি দেখে ও আমাকে ওরকম এ করছে যে কী করছো তুমি। তারপরে একেবারে চলে গেছি খাবার, অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 12টার উপর, 12টা মানে টপকে গেছে, তখন আমরা খেতে বসেছি। আর এখানে দেখেছেন কত কিছু আইটেম করা হয়েছিল, আর সুন্দর করে টেবিলটাও ডেকোরেশন করা হয়েছিল। আমি এখানে বসে, আর আমাদের মেনু কার্ড হচ্ছে পাখা, যেহেতু এতটাই গরম সেই জন্য হাত পাখা দেওয়া হয়েছে যাতে সবাই হাওয়া, কারেন্ট চলে গেলে হাওয়া করতে পারে আর কি। আর প্রথমে দিয়ে দিয়েছে আমাদের পমফ্রেট তন্দুর, যেটা সত্যি সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর আমরা সবাই মিলে, আমি, আমার যা, আমরা দু তিন জায়ে আর আমার এক ননদ বসেছিলাম খেতে। আর আমরা সত্যি কথা পমফ্রেটটা দুটো করে নিয়েছিলাম সবাই। সত্যি কথা এতটাই খেতে ভালো হয়েছিল। আর এতটা রাত্রে সত্যি কথা বলতে অন্য কিছু আর খাবার এনার্জি মানে ইচ্ছা করছিল না, তাও এই তন্দুরটা খেতে ভালো লাগছিলো বলেই তন্দুরটাই খাওয়া হলো। তারপর অনেক কিছুই আইটেম করেছিল আর কি আমার। আর সত্যি কথা বলতে সেদিনও যেমন সনাতন ধর্মের নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল, আর এখানেও তেমন, কিন্তু মাংস মানে আমাদের মাংসের কোনো প্রিপারেশান হয়নি, আমাদের শুধুটাই ছিল মাছের আইটেম দিয়ে। আর এখানে তারপরে চলে দিয়ে মানে পমফ্রেট ফ্রাই হয়ে যাবার পরে দিয়ে দিয়েছিল মুগমোহন ও আলুর দম, ও তার সাথে দিয়েছিল একটা পনিরের আইটেম। সত্যি কথা বলতে রান্নাবান্না অসাধারণ হয়েছিল, মানে কি বলবো বলার ভাষা নেই। আর এখানে আমার দেওয়ার মানে আমরাই লাস্ট ব্যাচ আর কি খেতে বসেছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এই দেখেছেন মুগমোহন আর পনির আলুর দম, এরপর দিয়ে দিয়েছিল দই কাতলা। সত্যি কথা দই কাতলাটাও খেতে খুব সুন্দর হয়েছিল। ভেটকির পাতুরি, মানে ভেটকি মাছের পাতুরি ছিল। ভেটকি মাছের পাতুরিটা সত্যি কথা এক মানে অসাধারণ খেতে হয়েছিল। আর ফ্রেশ ছিল মাছটা, এতটাই ফ্রেশ ছিল যে খেতে সত্যি কথা মানে ভালো লেগেছিলো আর কি ভেটকি মাছের পাতুরিটাকে। আর গরম গরম সার্ভ করছিলো তো সত্যি কথা বলতে অসম লেগেছিলো ভেটকি মাছের পাতুরিটাই, যে আমিও খাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর আমরা খেতে বসে বক বক করেই চলেছি, যে আমরা যেখানেই যাই আর কি শালিক পাখির মতো আমরা বকতেই থাকি। সে সবাই দেখে বলে যে এরা যেখানেই যায় সেখানে শালিক পাখির মতো বক বক করতেই থাকে। আর খেতে খেতে ওনাদের সাথে একটু শেয়ার করা। আর আমার ছেলেও চলে এসেছিলো, আর ওরও ভীষণ গরম লাগছিলো বলে ও বলছিল আমি বাড়ি যাব, আমায় চাবি দাও, আমি বাড়ি যাব, কেন প্রচণ্ড গরম। আর সেদিন অতিরিক্ত গরম পড়েছিল, কি বলবো আপনাদের। তারপরে দিয়ে দিয়েছিল পোলাও, আর এখানে ফিশ চিলি দিয়ে দিয়েছিল, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস দিয়েছিল, যেটা আমি খাইনি। এখানে গোলাপ জামুন দিয়েছিল, আর সন্দেশ, সেটাও আমি খাইনি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের বাড়ির ছেলেরা সব খেতে বসেছে, আর সেটাই ভিডিও করছি। আর ওরা ভিডিও করছি বলে লজ্জা পাচ্ছে, আমি বলছি খাও খাও কিছু হবে না বলে ওরা খুব লজ্জা পাচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের চিরাচরিত রীতি বলতে হয়, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে মানে অনুষ্ঠান শেষের দিকে গেলে আমাদের নাচটা মাস্ট করতেই হবে বস, নাচ না করলে মানে অনুষ্ঠানটাই কমপ্লিট হবে না। এখন প্রায় বেজে গেছে রাত্রি 1টার কাছাকাছি, তবুও আমাদের এতটা এনার্জি, এতটা এনার্জি যে এনার্জি নিয়ে আমরা নাচতে নেমে গেছি, মানে সকলে মিলে। এটা আমাদের করতেই হবে, না করলে মানে ইনকমপ্লিট থেকে যাবে। তাই এখানে নাচ টাচ করে নিয়ে এবার যাবো সোজা বাড়ি, অনেকটাই রাত হলো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। টাটা।